আসসালামু আলাইকুম। স্মার্টফোনে টাইপিং অভিজ্ঞতা আরও সহজ ও ব্যক্তিগত করতে Gboard কিবোর্ডে প্রিফারেন্স অপশনটি গুরুত্বপূর্ণ একটি ফিচার। এখান থেকে আপনি কি সাউন্ড, ভাইব্রেশন, কিবোর্ড সাইজ, নানা সেটিংস নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি Gboard এবং প্রিফারেন্স অপশন ব্যবহার করে টাইপিং অভিজ্ঞতা আরও সহজ এবং আরামদায়ক করে তুলতে পারেন।
মোবাইলের হোম স্ক্রিনে আসার পর সেটিংসে ক্লিক করুন। উপরের দিকে খেয়াল করুন সার্চ বার, সার্চ বারে ক্লিক করুন। ঠিক এরকমভাবে কিবোর্ডটি ওপেন হয়ে যাবে। এখানে খেয়াল করুন কিবোর্ডের সেটিংস আইকন, এই আইকনের উপরে ক্লিক করুন। এই প্রিফারেন্স অপশনে ক্লিক করুন। প্রিফারেন্সের আন্ডারে সকল সেটিংসগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই সকল সেটিংস নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে খেয়াল করুন নাম্বার রো, এই অপশনটা যদি আমরা অন করি তাহলে নিচের অপশনটি দেখতে পাচ্ছেন ব্লার হয়ে গেল। আমি আবারও দেখাচ্ছি, আবারও অন করলাম, দেখতে পাচ্ছেন ব্লার হয়ে গেল। এই অপশনটি অন করলে কিবোর্ডটি কেমন দেখায় সেই জন্য আবারও আমি এখান থেকে কিবোর্ডে ফিরে যাচ্ছি। কিবোর্ডে আসার পর দেখতে পাচ্ছেন one two three four five, ঠিক এরকমভাবে একটি যে নাম্বারগুলো এখানে শো করছে এটি হচ্ছে র। যখন এই অপশনটি অফ করে দেব তখন এই নাম্বারগুলো এখানে থাকবে না, অর্থাৎ এই রটা এখানে থাকবে না, সেটা নিচের দিকে চলে আসবে, এই অক্ষরের ভিতরে সেটা চলে আসবে। আমি আবারও সেটিংস আইকনে ক্লিক করলাম, আবারও প্রিফারেন্স, তারপরের অপশনটি হচ্ছে ইমোজি কি। এই অপশনটি যদি আমরা অন করি তাহলে কি দাঁড়ায়, নিচের দিকে খেয়াল করুন ল্যাঙ্গুয়েজ সুইচ কি, এই অপশনটি অফ হয়ে গেল। আবারও যদি এই অপশনটা অন করি তাহলে এটা অফ হয়ে গেল। ইমোজি কি অপশনটি আমি অন করলাম। এখান থেকে আমি আবারও কিবোর্ডে ফিরে যাচ্ছি। কিবোর্ডে আসার পর এখানে খেয়াল করুন ইমোজি আইকনটি এখানে চলে আসছে। এখানে যদি ক্লিক করি অতি সহজে আপনি যখন টাইপ করবেন এখান থেকে আপনি ইমোজি সিলেক্ট করতে পারবেন। আমি আবারও সেটিংস আইকনে ক্লিক করে প্রিফারেন্সে ক্লিক করলাম। ইমোজি আইকনটি আমি অফ করে দিয়ে আবার ল্যাঙ্গুয়েজ সুইচ কি অপশনটি অন করে দিলাম। আবারও আমি এখান থেকে কিবোর্ডে ফিরে যাচ্ছি। এখন যদি কিবোর্ডে খেয়াল করুন এখানে আগে ছিল ইমোজি আইকনটি, এখন এখানে ল্যাঙ্গুয়েজ আইকনটি শো করছে। যখন এইখানে ক্লিক করব তখনই সেটা ভাষা পরিবর্তন হয়ে যাবে। তাহলে অতি সহজে যারা ইংলিশ এবং বাংলা টাইপ করেন এখান থেকে সহজেই সেটা সিলেক্ট করতে পারেন। আমি আবারও সেটিংসে ক্লিক করলাম, আবারও প্রিফারেন্সে ক্লিক করলাম, আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন কমা কি, এই অপশনটা অন করা আছে। অন করা থাকলে কি হয় সেটা দেখার জন্য আবারও আমি কিবোর্ডে ফিরে যাচ্ছি। কিবোর্ডে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটি কমা আছে। আমরা যখন কোনো কিছু টাইপ করব তখন এখানে ক্লিক করে আমরা কমা অপশনটি ব্যবহার করতে পারি। আমি আবারও সেটিংসে ক্লিক করলাম, আবারও প্রিফারেন্সে ক্লিক করে তারপরে অপশনটি হচ্ছে ফুল স্টপ কি, এই অপশনটি অন করা আছে। এটি অন করা থাকলে কি হবে সেটা দেখার জন্য আবারও কিবোর্ডে ফিরে যাচ্ছি। খেয়াল করুন একটি ফুল স্টপ দেখতে পাচ্ছেন। আমরা যখন কোনো শব্দ লিখি বা কোনো সেন্টেন্স লিখব তখন অতি সহজে এখান থেকে আমরা ফুল স্টপ ব্যবহার করতে পারি। এই অপশনটি যখনই আপনি অফ করে দেবেন তখন এই অপশনটা এখানে আর থাকবে না। আমি আবারও এখান থেকে সেটিংসে ক্লিক করছি, আবারও প্রিফারেন্সে ক্লিক করলাম, আবার নিচের দিকে স্ক্রল করলাম। এখানে পাবেন ফন্ট সাইজ, এটা আপনি কিবোর্ডের যে ফন্টগুলো আছে সেটা বড় ছোটো করতে পারেন। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট রাখলাম, আপনারা হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন বা ডিফল্ট রাখতে পারেন। তারপরে অপশনটি হচ্ছে সাজেশন স্ট্রিপ, এই অপশনটি যখন আমরা অফ করে দেব, অফ করলে যেটা হবে, আমি আবারও কিবোর্ডে ফিরে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, মাইক্রোফোন, এইখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা আর থাকবে না। আবারও সেটিংসে ক্লিক করলাম, প্রিফারেন্সে ক্লিক করলাম, আবারও নিচের দিকে স্ক্রল করলাম। এখানে পাবেন ওয়ান হ্যান্ড কিবোর্ড, এই অপশনটি অফ করা আছে। আমি যখন এখানে ক্লিক করব ঠিক এরকমভাবে একটি পপ আপ আসবে। এখানে রাইট হ্যান্ড, তারপরে লেফট হ্যান্ড। আমি রাইটে ক্লিক করলাম। ঠিক এখন যদি আবার কিবোর্ডে ফিরে যাই, এখন খেয়াল করুন কিবোর্ডটি এক সাইডে চলে আসছে। অর্থাৎ আপনি যখন এক হাতে টাইপ করবেন তখন কিবোর্ডটি এক সাইডে চলে আসলে সেটাই আপনার সুবিধা। আবার যখন লেফটে নিতে চান এখানে ক্লিক করে লেফটে আনতে পারেন, আবার রাইটে আনতে পারেন। আমি এখান থেকে আবার স্বাভাবিক করে নিলাম, এই অপশনে ক্লিক করলেই স্বাভাবিক হয়ে যাবে। আমি আবারও সেটিংসে ক্লিক করলাম, আবারও প্রিফারেন্সে ক্লিক করলাম, আবারও নিচের দিকে স্ক্রল করলাম। তারপরে অপশনটি হচ্ছে ডবল স্পেস ফুল স্টপ, এই অপশনটি অন করা আছে। এটি অন করা থাকলে কি হয় সেটা দেখার জন্য আবার কিবোর্ডে ফিরে যাচ্ছি। এখন খেয়াল করুন আমি যখন উপরে এখানে কোনো কিছু লিখব, লেখার পরে যখন একটা ডবল এখানে প্রেস করব, এইদিকে যে ইংরেজি লেখা আছে এখানে যখন আমি ডবল প্রেস করব তখন একটা ফুল স্টপ হয়ে যাবে। আমি ডবল প্রেস করলাম, খেয়াল করুন ফুল স্টপ হয়ে গেল। আমি এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করলাম, প্রিফারেন্সে ক্লিক করলাম, আবারও স্ক্রল ডাউন করলাম। তারপরে অপশনটি হচ্ছে অটো স্পেস আফটার পাংচুয়েশন, এই অপশনটি অন করা আছে। অর্থাৎ আপনি যখন কোনো কিছু টাইপ করবেন তখন যখনই পাংচুয়েশন হচ্ছে বিরাম চিহ্ন ব্যবহার করবেন তখন অটোমেটিক একটা স্পেস হয়ে যাবে পরবর্তী লেখার জন্য। তারপরে অপশনটি হচ্ছে touch and hold key for symbol, এই অপশনটি যদি অন করি তাহলে কি দাঁড়ায় সেটার জন্য আবারও কিবোর্ডে ফিরে যাচ্ছি। এখন খেয়াল করুন কিবোর্ডের প্রতিটি অক্ষরের নিচে একটি করে সিম্বল এখানে শো করছে। খুব ভালো করে খেয়াল করুন, যখন এই অপশনটি অফ করে দেব তখন আর এই সিম্বলটি এখানে শো করবে না। আবারও সেটিংসে ক্লিক করলাম, আবার প্রিফারেন্সে ক্লিক করলাম, স্ক্রল ডাউন করলাম, তারপরে অপশনটি হচ্ছে flick key to enter symbol, এই অপশনটি অন করা আছে। আমি এখান থেকে আবারও কিবোর্ডে ফিরে যাচ্ছি। কিবোর্ডে আসার পর উপরের দিকে খেয়াল করুন, যখন একটি সংখ্যা লিখতে যাব তখন এখানে প্রেস করে নিচের দিকে, অর্থাৎ ফুল ডাউনওয়ার্ড নিচের দিকে প্রেস করলেই সেই সংখ্যাটি হয়ে যাবে। হালকা করে চেপে দিয়ে নিচের দিকে শু করবেন, তখনই এই সংখ্যাটি এখানে চলে আসবে। আমি আবারও সেটিংসে ক্লিক করলাম, তারপরে আবারও প্রিফারেন্স, আবারও নিচের দিকে স্ক্রল করলাম, তারপরে হচ্ছে ফ্লিক ইন্টু, এটা সেন্সিটিভ নর্মালি থাকবে। তারপরে হচ্ছে সাউন্ড, আমরা যখন কিবোর্ডে টাইপ করি তখন একটি সাউন্ড হয়, সেটা যদি আপনি রাখতে চান তাহলে এটা অন করে রাখবেন। তারপর হচ্ছে কিবোর্ড ভাইব্রেশন, যখন আমরা টাইপ করি তখন এটা ভাইব্রেশন আসে, এটা সাধারণত সবাই বুঝবেন। এটা আপনি যদি পছন্দ করেন তাহলে অন করে রাখতে পারেন। এরপরে হচ্ছে কি পপ আপ, এই অপশনটি অন করলে কি হয় এটা দেখার জন্য আবারও কিবোর্ডে ফিরে যাচ্ছি। এখন খেয়াল করুন, যখনই আমি এই যে এইচের উপরে প্রেস করব তখনই এইচটা একটু সামনের দিকে দেখতে পাচ্ছেন একটি পপ আপ চলে আসলো। এই পপ আপটাই হচ্ছে এটার ফাংশন। আমি আবার এখান থেকে সেটিংসে ক্লিক করলাম, আবারও প্রিফারেন্সে ক্লিক করলাম, আবারও নিচের দিকে স্ক্রল ডাউন করলাম, তারপরে টাচ অ্যান্ড হোল্ড ডিউরেশন এটা তিনশোই দেওয়া থাকবে। তারপরে অপশনটি হচ্ছে অ্যাপস আইকন, আমি যখন এটা অন করব তারপরে অ্যাপসের যে আইকনটা সেটা আপনার অ্যাপ লিস্টে সেটা দেখতে পাবেন। সেটা দেখার জন্য আমি মিনিমাইজ করে আবার মোবাইলে হোম স্ক্রিনে ফিরে যাচ্ছি। খেয়াল করুন, এই যে Gboard কিবোর্ডের যে আইকনটা সেটা অ্যাপস আইকন এটা এখানে শো করছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।